হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করছি। এই দেখো, একটা ছেলে সকাল সাতটা বেজে গেল নি ঘুম থেকে উঠছে না, ডেকেই যাচ্ছি উঠছে না কিছুতেই। রাতে ঘুমাবে দেরি করে বারোটায়, সকালে উঠতে হলে বড় কষ্ট। আবার হাসছে, সুড়সুড়ি দিতে হাসছে। যাই হোক, তারপরে কত বলে তিরিশ মিনিট খানি ডাকার পরে উঠলো, উঠে এলো, এসে বাথরুম টাথরুম করে ব্রাশ করতে বসলো। ব্রাশ করিয়ে দিতে হবে, এত বড় ছেলেকে ব্রাশ করিয়ে দিতে হবে। সাত বছর বয়স হলো তাও ব্রাশ করিয়ে দিতে হবে। তোমাদের কমেন্ট করে জানাবে তো কাকে কাকে ব্রাশ করিয়ে দিতে হয় তোমাদের ছেলেগুলাকে। এই খালি পেটে তারপর চকলেট দরকার, ব্রাশ করে এসেই চকলেট জেলি সেটা একটু খেয়ে নিতে হবে, টেস্ট করতে হবে সকালে, মুখটা ঠিক করতে হবে। তারপরে একটু গ্লুকন-ডি খাবে, গ্লুকন-ডি, হ্যাঁ শুকনো গ্লুকন-ডি একটু দরকার, তাই না? হুম, তারপরে গ্লুকন-ডির জল খাবে, তারপরে একটু বাদাম খাবে, তারপরে পড়তে বসবে। জল এই এইটুকু জল খাবে না, তার আবার অর্ধেক থেকে যাবে জল, হাঁ করে আছে। তারপরে বাদাম খাবে, এই বাদাম ছাড়িয়ে খাইয়ে দিতে হবে এখন আধ ঘন্টাখানি। হুম, খাও বাদাম খাও। হুম, তারপরে একটু পড়তে বসবে। পড়তে বসারও ঢং আছে, শুয়ে পড়তে হবে, পেটিয়ে পড়তে হবে, লাফাতে হবে, বসে যে শান্তভাবে পড়বে সেটাও হবে না।
কি করছিস? পড়তে বসছিস না শুয়ে পড়েছিস না কি করছিস?
তো যাই হোক, পড়ুক একটু, ততক্ষণে আমিও একটু রান্না বান্না করে নিই, আনাজ টানাজ কেটে।
পড়। হুম,
পড়াতে পড়াতে আমাকে আনাজ কাটতে হয়, পড়াতেও হয়, সব কিছুই করতে হয়। তারপরে তার পড়াশোনার পরে একজন বন্ধু এসছে তার পাশে, দুজন খেলা করছে। খেলার পরে আর তো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, তাই আবার সন্ধ্যার সময় আবার গ্লুকন-ডি নিয়ে বসে গেল।
কি খাচ্ছ তুমি? সাদা পাউডার।
তাই গ্লুকন-ডি খাক।
হ্যাঁ, সাদা পাউডার।
আর তোমরা ভিডিওটাকে ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে দিও।
সাদা পাউডার।
সাবস্ক্রাইব করে দিবে, লাইক করে দিবে, ফলো করে দিবে।
বাই।
বাই।
ঢাকনাটা লাগা, ঢাকনাটা লাগা। এটা হচ্ছে সাদা পাউডার, এটা হচ্ছে সাদা পাউডার।
ঝগড়া করে যাচ্ছে।